পাট খেতে যাই।
এই ভক্ত, বেয়াদবি করিস না, কি আবুল তাবুল কস বেত্তমিস।
বাবা আমি অন্য ইঙ্গিত দিছি বাবা, আপনি বুঝবার পার নাই। যাই হোক বাবা, আমি আপনার প্রেমে মশগুল হয়ে গেছি বাবা। জিং লাক্কা লাক্কালা।
খামোশ। আরেকটা তেলেসমাতি দেখতে চাস?
জি বাবা, দেখবার চাই।
এই কাপড় খোল। এই তোর কাপড় না, এই আমার মাথার কাপড় খোল।
জি বাবা।
এই বয়। এটা আমার অ্যাসিস্ট্যান্ট, আমার একজন খাঁটি ভক্ত। আজকে এই মুহূর্তে আমার ক্ষমতা বলে তেলেসমাতি কইরা আমি আরে তকর চোখের সামন থেকে হাওয়া করে দিমু। বলো ঝিং লাক্কা লাক্কালা। দেখতেই থাক। ঝিং লাক্কা লাক্কালা। ঝিং লাক্কা লাক্কালা। ঝিং লাক্কা লাক্কালা।
বাবা আমি তেলেস তো খাড়ে নাই গিয়া, ওই যে দেখা যাচ্ছে।
এই ভক্তকুল, তেলেসমাতি কইরা আমার অ্যাসিস্ট্যান্টে হাওয়া কইরা দিছি, আবার তেলেসমাতির মাধ্যমে তারে হাজির করবার চাই, তোরা দেখবার চাস?
জি বাবা।
তাহলে ঝিম লাক্কা লাক্কালা। ঝিম লাক্কা লাক্কালা।
ঝিম লাক্কা লাক্কালা।
বলো ঝিম লাক্কা লাক্কালা।
ঝিম লাক্কা লাক্কালা।
বলো ঝিম লাক্কা লাক্কালা।
ঝিম লাক্কা লাক্কালা।
এই ক্যারাবান হাত দিয়ে বাড়াইছিলি?
জি বাবা, আমি বাবা।
সামনে আয় গে, আয়।
এই যে বাবা আইছি, এই গে। এই যে এই যে বাবা আইছি।
আরো। খালি হাত।
এই যে বাবা।
তোর হাতের রাশি অনেক বালা, তোর বাড়ি।